গতকালকে আমি যখন কোকাকোলা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে কোকাকোলা আপনারা না খাই বাথরুমে ফালাই দেন, হ্যাঁ, তারপর আমার অনেক ভাইয়ারা এবং আপুরা আরে কমেন্ট করতে আছে বারবার যে আপনি তো কিনছেন, এটা তো টাকাটা যায় অমুক জায়গার মধ্যে যায় গেছে, টাকা তো খরচ হয়েছে। তো ভাইয়া মেইন কাহিনীটা আমি আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝাই কই। আমি আমার এক ছোট ভাইরে প্রচুর পরিমাণে গরুর মাংস খাওয়ার পর আরে লাগিয়ে দিচ্ছে, আর মাথা টেনশন ধরে গেছে, আমি ঠান্ডা খাইতে হইব, প্রচুর গরম পড়ছে নোয়াখালীর মধ্যে। আই যারা হারাইলাম আল্লাহ গা সফট ড্রিঙ্কস আন, ই জানলা কোকাকোলা লই আনছে ভুলবশত। তারপর আমি চিন্তা করলাম কোকা কোলাটা যা তো হলো এনেছে, আমি তো কোকা কোলা জীবনও খাইতাম না মরে গেল। তারপর আমাদের এলাকা থেকে যেহেতু আমাদের বাজার অনেক দূরে, তো এই কোকা কোলা আবার আমি পাঠাইমু, আবার কষ্ট হইব। আমি চিন্তা করছি এই কোকাকোলা নিয়ে আপনাদেরকে একটু সাবধান করি যেন আপনারা কোকাকোলা না খান, এই কারণে আমি ভিডিওটা বানাইছি। যে কোকাকোলা যদি ভুলবশত আপনি মনে করেন গরুর মাংস হাওয়াইতার মতো খাইছেন, আপনার মাথা ঘুরানি দিয়ে উঠছে, আপনার গরম লাগতেছে, আপনার ঠান্ডা খাইতে হইব, তো মনে করেন ভুলবশত আপনি কোকাকোলা কিনে আনছেন, ওই কোকাকোলা আপনি ফেরত দিতে গেছেন, দোকানদার ফেরত নিল না, তখন ওই দোকানদারও বয়কট করবেন এবং কোকা কোলাটা আপনি ফেরত দিবেন। আর যদি ফেরত না নিল তাহলে আপনি বাসা নিজ দায়িত্বে বাথরুম পরিষ্কার করবেন। আমি এইভাবে বুঝা নিলে আর কি ভিডিওটা করছি ভাই, বিশ্বাস করেন আমি কোকা কোলারে একদম অলওয়েজ বয়কট, ওর বারে বাপর পুরা বয়কট, ওর কোকাকোলা পুরা বয়কট, পুরা বয়কট কোকাকোলা। কোকাকোলা কোনো কথা হবে না এই দেশের মধ্যে, মানে ওই দেশের কোনো খাবারের কোনো কথা হবে না। কোকাকোলা, সেভেন আপ, পান্টা, মেলেন্ডা এগুলো সব বয়কট, বয়কট, বয়কট। ভাই আমারা কেউ ভুল বুঝবেন না। আসসালামু আলাইকুম।